এরপর যে খবরের দিকে আমরা নজর রাখবো, এবার বাংলাতেও ভুয়ো ভোটারের রমরমা। বুথ প্রতি বাড়ছে ভুয়ো ভোটারের সংখ্যা। নতুন ভোটারদের অধিকাংশরই অস্তিত্ব নেই বলেই জানা যাচ্ছে। এবার বাংলাতেও ভুয়ো ভোটারের রমরমা দেখা দিচ্ছে। বুথ প্রতি বাড়ছে ভুয়ো ভোটারের সংখ্যা। নতুন ভোটারদের অধিকাংশরই অস্তিত্ব নেই বলে খবর। চম্পাহাটিতে ভুয়ো ভোটার চার হাজারেরও বেশি। ভোটার তালিকায় অন্য জেলার বাসিন্দারা। মহারাষ্ট্র, দিল্লিতে ভোটার বৃদ্ধিতে প্রশ্ন। ভুয়ো ভোটারের অভিযোগ বিরোধীদের, বহিরাগতদের দিয়ে ভোটার ভোটের অভিযোগ মমতারও। এবার সেই আতঙ্ক ফিরল বাংলার ভোটেও। বাংলাতেও ভুয়ো ভোটারের রমরমা দেখা দিচ্ছে। বুথ প্রতি বাড়ছে ভুয়ো ভোটারের সংখ্যা। নতুন ভোটারদের অধিকাংশরই অস্তিত্ব নেই বলে খবর। চম্পাহাটিতে ভুয়ো ভোটার চার হাজারেরও বেশি। ভোটার তালিকায় অন্য জেলার বাসিন্দারা রয়েছেন। মহারাষ্ট্র, দিল্লিতে ভোটার বৃদ্ধিতে একাধিকবার প্রশ্ন উঠেছে। ভুয়ো ভোটারের অভিযোগ বিরোধীদের, বহিরাগতদের দিয়ে ভোটের অভিযোগ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়েরও। এবার সেই আতঙ্ক ফিরল বাংলার ভোটেও। আবারও জানিয়ে রাখবো, বাংলাতেও ভুয়ো ভোটারের রমরমা। বুথ প্রতি বাড়ছে ভুয়ো ভোটারের সংখ্যা। জানা যাচ্ছে নতুন ভোটারদের মধ্যে অধিকাংশেরই অস্তিত্ব নেই। চম্পাহাটিতে ভুয়ো ভোটার চার হাজারেরও বেশি। ভোটার তালিকার মধ্যে রয়েছেন অন্য জেলার বাসিন্দারা। মহারাষ্ট্র, দিল্লিতে ভোটার বৃদ্ধিতে একাধিকবার প্রশ্ন উঠেছিল। ভুয়ো ভোটারের অভিযোগ বিরোধীদেরও। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ সাহা। প্রসেনজিৎ, এবার যেমনটা দেখা যাচ্ছে বাংলাতেও ভুয়ো ভোটার নিয়ে একটি রমরমা চলছে, বিস্তারিত জানবো এই প্রসঙ্গে।
দেখো স্বর্ণালী, যেমনটা জানা যাচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর ব্লকের অন্তর্গত চম্পাহাটি গ্রাম পঞ্চায়েত আছে, সেই গ্রাম পঞ্চায়েতেই কার্যত এক ধাক্কায় প্রায় চার হাজার থেকে সাড়ে চার হাজার ভুয়ো ভোটার বেড়ে গিয়েছে এমনটাই ভোটার বেড়েছে, যা কিনা নতুন যে তালিকা প্রকাশিত হয়েছে সেখানে তাদের নাম রয়েছে। অথচ এই সমস্ত ভোটারদের কিন্তু বাস্তবে কোনো অস্তিত্ব এই এলাকাতে নেই, তেমনটাই দাবি এলাকার পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে অন্যান্য পঞ্চায়েত সদস্যদের। তাদের দাবি, যাদের নামে তালিকা তালিকায় যাদের নাম রয়েছে যে ভোটারদের, তাদের বেশিরভাগেরই বাড়ি হয় উত্তরবঙ্গের কোথাও অথবা মালদার কোথাও, মুর্শিদাবাদের কোথাও, এরকম জায়গাতে বাড়ি। যে ফোন নাম্বার রয়েছে সেই ফোন নাম্বারে ফোন এমনটাও দাবি করছেন তারা। এবং তারা এমনটাই জানাচ্ছেন যে ভুয়ো ভোটার ভোটার তালিকায় ভুয়ো নাম তোলা হয়েছে এবং সেটা একজন, দুজন বা চারজনের নয়, হাজার হাজার মানুষের নাম কিন্তু এই তালিকার মধ্যে তোলা হচ্ছে। চাম্পাটি গ্রাম পঞ্চায়েত প্রধান তিনি যখন বিষয়টি সামনে আসে, যখন এক ধাক্কায় তিনি দেখতে পান যে তার এলাকায় এই যে গত বছর যে লোকসভা নির্বাচন হয়েছে তখন যে ভোটার তালিকা ছিল, যেখানে কিনা ভোটারের সংখ্যা ছিল আঠারো হাজার, সাড়ে আঠারো হাজারের আশপাশে, সেখানে এবার যে আগামী বিধানসভা নির্বাচন এবং তার আগে যে নতুন ভোটার তালিকা প্রকাশ পেয়েছে সেই তালিকায় দেখা যাচ্ছে এক ধাক্কায় চার হাজার থেকে সাড়ে চার হাজার ভোটারের সংখ্যা বেড়ে গিয়েছে। এবং এরপরেই বিষয়টি নিয়ে নাড়াচাড়া শুরু হয়। প্রত্যেকটি বুথ ধরে ধরে কোন বুথে কত ভোটার বেড়েছে সেই হিসাব করতে গিয়েই কার্যত সকলের মাথায় হাত পড়েছে। দেখা যায় যে প্রত্যেকটা বুথেই দুশো, তিনশো, চারশো করে নতুন ভোটারের তালিকা তালিকায় নাম রয়েছে এবং এই যে যে সমস্ত ভোটার বেড়েছে তাদের কিন্তু বাস্তবে এই এলাকাতে কোনো অস্তিত্ব।
বেশ, একেবারেই। অর্থাৎ প্রসেনজিৎ, যেমনটা বোঝা যাচ্ছে বাংলাতেও ভুয়ো ভোটারের রমরমা চলছে এবং ভোটার তালিকায় অন্য জেলার বাসিন্দাদেরও নাম আসছে। অনেক ধন্যবাদ তোমাকে প্রসেনজিৎ। আমাদের সঙ্গে সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ সাহা। এই প্রসঙ্গে অভিযোগকারীর কি বলছেন শোনাবো।
আমাদের অঞ্চলে চাম্পাটি গ্রাম পঞ্চায়েত, মানে বারুইপুর পূর্বের চাম্পাটি গ্রাম পঞ্চায়েতে অস্বাভাবিকভাবে আমাদের ভোটার সংখ্যা বেড়ে বাড়ানো হয়েছে। যে আমরা দলগতভাবে যে স্ক্রুটিনি আমাদের করতে বলেছিল, আমাদের দল থেকে যে স্ক্রুটিনি করতে বলেছিল, সেই স্ক্রুটিনিতে দেখা গেছে যে আমার বুথটা সবচেয়ে বেশি এফেক্টেড, প্রায় তিনশোর কাছাকাছি ভোটার, যেখান থেকে ভুয়ো ভোটার আমরা খবর খবর পাচ্ছি বা আমি স্থানীয়ভাবে ফোন করেও দেখেছি, যেখান থেকে দেখছি তারা মালদা থেকে রাজু শেখ নামে এক ব্যক্তি এক সাইবার ক্যাফে চালায়, আর উজ্জ্বলের নাম নিল, উনি উজ্জ্বলের নাম নিল, ষোলো হাজার টাকা সেখান থেকে ট্রান্সফার করেছে কোনো এক ব্যক্তির ভোটার কার্ড, সনকা মাঝি আর আরও আছে আদার্স, ষোলো হাজার টাকা ট্রান্সফার করা হয়েছে, অনলাইনের মাধ্যমে ট্রান্সফার করা হয়েছে। টোটাল আমাদের বুথ থেকে হ্যাম্পার করার জন্য, আমাদের বুথকে হারানোর জন্য বা আমাদের অঞ্চলকে হারানোর জন্য আর একটা আমাদের যে গভর্নমেন্ট আছে, সরকার, যে বিজেপি সরকার আছে, টোটাল আপনারা জানেন যেভাবে চলছে, সেই জিনিসটা ওরা করতে চাইছে যে আমাদের ভুয়ো ভোটার ঢুকিয়ে আমাদের দলকে হারাবে।